ভিডিও করতে আসলে, ছবি তুলতে আসলেই ঠ্যাং আগে সামনে থাকে, কিছু লোক পছন্দ করে না তারপরেও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। গত তিন চার দিন একদমই লং ভিডিও দিতে পারিনি, কেননা অনেক অসুস্থ ছিলাম। তাই তো আজকে অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে আসলাম শাহনাজ ব্লগ অ্যান্ড কুকিংয়ে। সবাই ভিডিওটা দেখবেন অবশ্যই, যেহেতু এতদিন পরে একটা ভিডিও আনছি। আজকে কিন্তু আমি এই তো বাটা মশলা দিয়ে কিন্তু ফার্মের মুরগি রান্না করব। শুয়ে শুয়ে ভয়েস দিতেছি। আর আজকে এত পরিমাণ গরম যে কয়েকটা ফ্যান ছাড়া রয়েছে, ফ্যানের শব্দ অনেকটা হয়তো শো শো শব্দ হইতাছে। তাই এখানে আমি কিন্তু পেঁয়াজ একটু থেতলে নিয়েছিলাম যাতে একটু ঝটপট রান্না হয় এই জন্য, কেননা বেশি দাঁড়িয়ে থাকতে ভালো লাগতেছে না। তারপরে তো আদা রসুন ধনিয়া জিরা বাটা এগুলো সব দিয়ে দিলাম, দিয়ে সব মশলা দিয়ে দিলাম। মশলা অল্পই দিব, অল্প মশলা দিয়ে রান্না করব। আর কাঁচামরিচ থেতলে দেবো লাস্টে, তাই আর এই মরিচটা অনেক ঝাল, এই কারণে যেমন ঝাল তেমন কালার এই মরিচটার। তাই যাই হোক, তারপরে মশলাটা কষিয়ে সুন্দর করে আমি মাংসটা দিয়ে দিলাম। আর প্রথমে এই কথাটা কেন বললাম অবশ্যই বলবো। আর আমি কিন্তু মুরগির মাংসটা আজকে আলু দিয়ে রান্না করব। অনেকে কিন্তু আলু দিয়ে পছন্দ করেন না, কারণ এখানকার যে মুরগির মাংসটা রান্না করছে আমার ছেলে এক টুকরা মাংস খাইলো না। যে চিতই পিঠা যে দেখাইলাম ওকে, মানে যে চিতই পিঠা বানাই দিছি, আর এই তো মাংসের আলু দিয়ে ঝোল দিয়ে ও খাইলো, তো এই জন্যই কিন্তু আলু দেওয়া ওর জন্য। যাই হোক, আমি আলুটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একসাথে কষিয়ে নেব। আসলে মুরগি রান্না করতে গেলে যদি যখন মাংস রান্না করি তখন ঠ্যাং সবই দিয়ে দেই। মুরগির ঢাকা শহরে মুরগি সবসময় চামড়া ফেলে তারপরে নিয়ে আসি করে। আর এদিকে তো গরম পানি করা ছিল পাশের চুলায়, মরিচ থেতলানো ছিল, সব দিয়ে দিলাম। তাই তো মুরগির ঠ্যাং এই জন্যই দিয়ে দিছি, কেননা ছেলে যেভাবে খায় ওভাবে খাইলে আমি মুরগির ঠ্যাং দেই না, যেহেতু টক দই তারপরে অন্য অন্য কিছু দিয়ে যদি ওকে রান্না করে দেয় ওগুলা দেই না কখনো। আর কিছু লোক আছে ঠ্যাং পাক এগুলো পছন্দ করে না, তারা এসে সারে বলে যে এগুলা কেন দেয় হ্যান ত্যান। আর আমি আস্তা গরম মশলা দেইনি বলে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। মাংসটা কিন্তু অনেক ঝটপটে রান্না করে ফেলাইলাম। আর বেশি ভিডিও নেওয়া হয় নাই, অল্পই শর্ট একটা ভিডিও নিছি। তো এখন আমি অপেক্ষা করব শুধু ঝোল শুকানোর জন্য। এই তো যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর খারাপ লাগলে তো কিছু বলার নেই, স্কিপ করে যাবেন, কি আর বলার। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর মুরগির মাংসটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে। আর এতে যে ভেন্ডি ভাজি, তারপরে শাক ভাজি, আর আজকে চাল কুমড়া ভাজিও করা হয়েছে সাথে।
যেহেতু বাসায় মেহমানও আছে, একটা দিয়ে তো আর হবে না। যাই হোক, সকালে খিচুড়ি নাস্তা হয়েছে, কোনো কিছু ভিডিও নিতে পারিনি, শরীর ভালো না থাকলে ভিডিও নেওয়া যায় না। যাই হোক, যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আর বেশি বড় করব না, আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।